প্যাকেট করা হয়ে যাবে।
চাঁপাইনবাবগঞ্জের চারবাগডাঙ্গা এলাকায় ৩ কোটি ৩০ লক্ষ টাকা মূল্যের ৩ কেজি ৩০০ গ্রাম হেরোইনসহ একজনকে আটক করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ও বিজিবি।
এটা একটা ওয়েটটা দেখতে হবে, এক প্যাকেটে কতটুকু ওয়েট। ওয়েট দিয়ে
বৃহস্পতিবার ২৯ মে সকাল ৭টার দিকে সদর উপজেলার চারবাগডাঙ্গা কাপাটপাড়া গ্রামে এ যৌথ অভিযান পরিচালনা করা হয়।
আপনাদের সামনে আমরা ওজন দেখছেন লাগছে হেরোইন, কোটি কোটি টাকার সম্পদ এগুলো।
এ সময় নগদ ২.৫ লক্ষ টাকা উদ্ধার করা হয়। আটককৃত চোরাকারবারি সদর উপজেলার চরবাগডাঙ্গা ও কাটাপাড়া গ্রামের আব্দুল কায়ুমের ছেলে সাখাওয়াত হোসেন।
এই আরো ভালো করে আমরা এখানে আসছি যে আমাদের তথ্য আছে যে এই বাড়িতে হেরোইন আছে, এরা হেরোইন ব্যবসা করে।
বৃহস্পতিবার ২৯ মে বিকালে জেলা ডিএনসি কার্যালয়ে এক যৌথ সংবাদ সম্মেলনে এসব তথ্য জানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ও বিজিবি।
সাতমান এবং আব্দুল্লাহ দুজনে মিলে একসঙ্গে হেরোইন ব্যবসা করে।
সংবাদ সম্মেলনে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ও বিজিবি জানায়, গোপন সংবাদের ভিত্তিতে সকালে সাখাওয়াত হোসেনের বাড়িতে যৌথ বাহিনীর অভিযান করা হয়।
আমরা বাড়িটা দেখবো, আমাদের সাথে আমরা বাড়িতে
এ সময় বাড়িতে থাকা ৩ কেজি ৩০০ গ্রাম হেরোইন ও নগদ ২.৫ লক্ষ টাকা জব্দ করা হয়। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর চাঁপাইনবাবগঞ্জ জেলা কার্যালয়ের উপপরিচালক চৌধুরী ইমরুল হাসান আরও জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটককৃত সাখাওয়াত হোসেনের জানান, একই এলাকার আব্দুল ও জুয়েল রানার নেতৃত্বে তারা দীর্ঘদিন ধরে এই সীমান্তবর্তী এলাকায় হেরোইন সহ বিভিন্ন মাদকদ্রব্য নিয়ে আসতেন। সারা দেশে পাচার করে এই ঘটনায় চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানায় মামলা দায়ের করা হয়েছে বলে জানানো হয়েছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর।
গরম লাগছে, গরম লাগছে, পাশে ছিল।
এই হেরোইন পাওয়া গেছে, দেখেন, এই যে আসেন এদিকে আসেন, দেখেন
এই তো, এই তো, এই তো। জানতো ভাই, জানতো।
অনেক পরিমাণে হেরোইন, এইসব হেরোইনের প্যাকেট।
এগুলা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাপের গেল ভাই, দেখে নিয়ে দেখলাম
দেখছেন
দেখেন দেখেন দেখেন, আপনারা দেখেন।
আপনার সাথে ওটাই তো বলছি।
সব সব দেখো, আরো হয়তো থাকতে পারে।
এই একই ব্যাগ। এই যে এই ব্যাগটা দেন তো স্যার, এই একই ব্যাগ।
হ্যাঁ, এইগুলা যে একই ব্যাগ, আরো ভালো করে দেখতে হবে।
তাহলে আপনার নাম শরীফুল ইসলাম। এটা অন্য জায়গা।
এটা একটু ইয়ে করো তো, এটা শেষ করতে হবে, এটা নিয়ে চলো।